অন্ধকার সুড়ঙ্গ অতিক্রম করে তবে দর্শন পেলাম বৈষ্ণব মাতা গর্ভগৃহ। সাথে আরও একটা জিনিস অবাক করলো, যেটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে আখান প্রদীপ জ্বলছে এবং এটা পিওর ঘিয়ের। যারা যারা kullu তে আসবেন অবশ্যই দর্শন করে যাবেন এই মন্দির, আর langar এ তো অবশ্যই খেয়ে যাবেন। রাফটিং পয়েন্ট এসছি আমরা বৈষ্ণব মাতা মন্দির kullu তে। জয় বৈষ্ণব মাতা। হ্যাঁ হচ্ছে বৈষ্ণব ছবি সুন্দর। আচ্ছা, এখানে হচ্ছে langar, এই হচ্ছে মন্দির।
কেন চুপ করতে বলছো?
চুপ, চল।
কেন
বাহ, পুরো একদম সোনায় মোড়া। এ দেখো মাম, রামকৃষ্ণ স্বামীজি আর সারদা দেবী। এদিকে দেখো, এই যে Vaishno Devi মাম, দেখো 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 মাম, দেখো রাম সীতা লক্ষণ, প্রণাম করো। এটা হচ্ছে আমরা ভেতরে ঢুকেছি। চলো মাম চলো, দেখেছো? এই দেখো, চলো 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 ভেতরে চলো। মাথা নিচু, ও তোর তো মাথা নিচু করার ব্যাপার নেই, ঠাকুরের থানে ঢুকতে গেলে হেড ডাউন। এই এদিকে তাকা, এদিকে তাকা, কেমন? চলো চলো চলো। এই দেখো ওপরে পাহাড়।
উপরে পাহাড়
হুম,
দেখলে? এই দেখো,
ফোন অ্যালাউ নেই বললো।
ওই দিক দিয়ে বেরোনোর গেট, আর এটা হচ্ছে ঢোকা।
বাবা
দেখো মা দুর্গা, মা দুর্গা।
আর আখান জ্যোতি আছে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে জ্বলছে। চলো চলো, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে চলছে ঘিয়ে। চলো চলো ভাই, ওয়াইফাই কানেক্ট করে তবে করতো। খুব ভালো লাগলো। আখান জ্যোতিটা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে কন্টিনিউ চলছে। চলো চলো। আর যেহেতু ভেতরে টাওয়ার থাকে না, ওই জন্য ওয়াইফাই কানেক্ট করতে হয়। দেখো যজ্ঞ হচ্ছে, দেখো যজ্ঞ হচ্ছে। দেখো তো এবার আমরা শ্রী মহাকালী এইদিকে। আয় দাদা, বাহ সুন্দর কাজ করো, নম করো মাম।
বাস আমরা ওই ওপরে চলে এসেছি, এখানে রিভার রাফটিং হবে।
এটা কোন ঠাকুর বাবা? এটা কোন ঠাকুর? কে?
চলো। ও আমাদের এদিকে যেমন টালির চাল হয়, এখানে সব পাথরের চাল। বাহ, কাজ করা, এগুলো পিওর কাঠের। শ্রী মহা সরস্বতী মাম, এটা হচ্ছে সরস্বতী। দেখো মাম, রিভার রাফটিং হচ্ছে, দেখেছো? এই দেখো নৌকা চলছে। ওই দেখ কতগুলো নৌকা যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ, চলবো এটা।
সরস্বতী মাম বলো, বিদ্যা দাও, বিদ্যা দাও, বুদ্ধি দাও, বলো। দেখেছো এই ঠাকুর সবাইকে গান শেখায়, বিদ্যা দেয়, দেখেছো? এই দেখো। চলো আসো আসো, বর্ষা বাজাও বাজাও, দেখেছো? দেখো
ও পালা।
হাঁটো। তো এখানে এখন তেল চড়ানো শনিদেব, আমার নাম করো। এই তোমার ফোনে টাওয়ার আছে দেখো। তো সব দর্শন করলে লাস্টে শনিদেবকে তেলটা চড়িয়ে ভালো লাগছে তো মাম? তেল দিয়েছে শনিদেবের মাথায়, হুম, সব ঠিক হয়ে যাবে। চলো হলো এক্সিট। এই ওপর থেকে নামার সময় একটু সাবধানে নামবেন, এটা খুব রিস্কি। বাবা, সব ঠাকুরের দর্শন হলো। তবে এখানে টাকা পয়সা কিছু লাগে না ঠিকই। শনিদেবের মাথায় যে এক লিটারের তেল চড়ানো হলো ম্যান্ডেটারি না, তবে ওই টাকাটা পে করে দেওয়াই ভালো। শীতকুঠিয়া। আসো আসো আসো।
মামা আয়।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। মানে ব্যাপারটা পুরো পাহাড়ের মধ্যেই বানানো পাঁচতলা। শীতকুটি। আচ্ছা, এদিকে কুঠি আছে, এদিকে দোকান। ছাড়ো, যেতে হবে না, দেরি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল চল।
চলো চলো। ও মা, এক্সিট গেট কোনটা? এখান থেকেই বেরোতে হলো, ওইখান থেকে লাস্ট চন্দনের ফোঁটা দিয়ে এক্সিট গেট। চলো এক্সিট। ওখানে langar এর খাবারগুলো খুব সুন্দর। এই খাবারটা কি বানিয়েছিল?
ডাল ভাত রাজমা কারি শাক।
বাহ, একদম সাত্ত্বিক আহার। এরকম খাবার খেলে শরীর একদম ভালো, চিন্তা।